তো পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সতেরোতম ইনস্টলমেন্টের টাকা কবে ঢুকবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে? অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধির সতেরোতম যে কিস্তির টাকা, তো সেই টাকা কবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে কিন্তু সবার মনেই প্রশ্ন চলছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে এই পিএম কিষাণ সম্মান নিধির সতেরোতম ইনস্টলমেন্টের টাকা কবে আসবে এবং কারা কারা পাবেন না এই পিএম কিষাণ সম্মান নিধির সতেরোতম ইনস্টলমেন্টের টাকা। তো আমরা এই মুহূর্তে রয়েছি পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে। তো এটা হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে আপনারা নতুনভাবে নিউ ফার্মার রেজিস্ট্রেশান এটা চলছে। তো আপনারা চাইলে যারা নতুন রয়েছেন তারা কিন্তু এই নিউ ফার্মার রেজিস্ট্রেশান এই অপশানে গিয়ে আপনারা আপনাদের নতুনভাবে রেজিস্ট্রেশান করে, যারা নতুন কৃষক রয়েছেন তো তাদের ক্ষেত্রে এইটা প্রযোজ্য। তো এক্ষেত্রে আপনি কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির প্রকল্পের লাভ বা সুবিধা পাবেন। এরপরে রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম ইনস্টলমেন্টের টাকা দেওয়া হয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো e K Y C is mandatory for P M Kisan registered farmer, অর্থাৎ যে সমস্ত কৃষকরা পিএম কিষাণ সম্মান নিধির সুবিধা পেয়ে আসছেন এবং যাদের ই কেওয়াইসি করা নেই তারা কিন্তু পাবেন না এই সতেরোতম ইনস্টলমেন্টের টাকা। পিএম কিষাণ সম্মান নিধির সতেরোতম ইনস্টলমেন্টের টাকা পেতে হলে আপনাকে অবশ্যই ই কেওয়াইসি করতে হবে। তো ই কেওয়াইসি আপনারা এই পিএম কিষাণ সম্মান নিধির এই যে পোর্টালে আপনারা এইখান থেকেও করতে পারেন, না হলে আপনাদের নিয়ারেস্ট যে বা পাশাপাশি যে সিএসসি সেন্টার রয়েছে তো সেই সেন্টারে গিয়েও আপনি এই পিএম কিষাণ সম্মান নিধির এই ই কেওয়াইসিটা করতে পারেন। তো আপনারা কিন্তু এই যে ওপরের দিকে যে অপশানটি রয়েছে ই কেওয়াইসি, এই অপশানে চলে আসবেন। এই অপশানে চলে আসার পরে আধার কার্ডের মাধ্যমে আপনারা ওটিপির মাধ্যমে ই কেওয়াইসিটি করতে পারবেন। তো এখানে আপনারা আধার কার্ডের নম্বর বসিয়ে এই সার্চ অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আধার কার্ডে আপনার যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার এখানে মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেইটা এখানে বসিয়ে আপনি কিন্তু ই কেওয়াইসিটা নিজেদের বাড়ি থেকে মোবাইল থেকেই করতে পারবেন, এক পয়সাও খরচ হবে না। তো বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সতেরোতম ইনস্টলমেন্টের টাকা পেতে গেলে আপনাকে অবশ্যই ই কেওয়াইসি করতে হবে। পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা কবে পাবেন? তো এখানে বলা হয়েছে যে যদি মিডিয়া রিপোর্ট বিশ্বাস করা হয়, কেন্দ্রীয় সরকার লোকসভা নির্বাচনের পরে জুন বা জুলাই মাসে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যোজনার পনেরোতম কিস্তি প্রকাশ করতে পারে।
তবে আরও এক সূত্রের খবর, প্রথমটি এপ্রিল জুলাই, দ্বিতীয়টি অগাস্ট নভেম্বর এবং তৃতীয়টি ডিসেম্বর মার্চে, চার মাস অন্তর দেওয়া হয়। যেহেতু ষোলোতম কিস্তির টাকা ফেব্রুয়ারিতেই পেয়েছেন, সেই হিসাবে সেই হিসাব অনুযায়ী মে মাসেও এই টাকা পেতে পারেন আপনারা।